বারো সালা তেরো রকম আমার ধরে, যেখানে পাচ্ছে আমার দিচ্ছে গেড়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে। বারো সালা তেরো রকম আমার ধরে, যেখানে পাচ্ছে আমার দিচ্ছে গেড়ে, বারো সালা তেরো রকম আমার ধরে, যেখানে পাচ্ছে আমার দিচ্ছে গেড়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে। আমার নাম টেম্পার, আমি যার একবার করি সে আমার খুঁজে আসে বারবার। না না, আমার কেন খুঁজে আসে জানো? আমার এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর হাতের ফিনিশিং দেখে মানুষ পাগল হয়ে মারার জন্য খুঁজে আসে। দাদা, আমি একজন রাজমিস্ত্রি, নিজে চটকাই নিজে কাটি, কিন্তু মাল বাইরে পড়তে দিই না। না, অত সহজ জিনিস নয়। সবাই তিন ইঞ্চি আর পাঁচ ইঞ্চি গাঁথে, আমি আঠাশ ইঞ্চি গাঁথি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর দুবার করে নিও শ্যামল দা আর বউ। মায়েদের সমুদ্র জাল ঘাটতে গেছি, তখন বাজে ঘড়ি বেলা বারোটা। আমি কাজ ছাড়বো, বউ দিয়েছে হাজির। বলে ভাই এইটা শুনে তুই যে মায়েদের কি করবো এই গরমে আমার শরীর পুরো ঘামে ঘাম, আমি ফর্সা ছেলে কালো হয়ে গেলাম। একটা কাজ করে বাড়ি চলে এলাম। ভূমিলক্ষ্মী স্বর্গে, গৃহলক্ষ্মী মর্তে, আর যে যেখানে পাচ্ছে আমার গামছা পরিয়ে ঢুকিয়ে দিচ্ছে গর্তে। মায়ের সেদিন বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে বুঝলে, আর আমার ওই ভিতরে যাচ্ছিল, আর বাড়ির লোক কি করলো, আমার গামছা পরিয়ে ওই গর্তে নামিয়ে দিল। চিক চিক করবালি কোথা নেই কাদা, চিক চিক করবালি কোথা নেই কাদা, আর ফেসবুক খুলে দেখি কালো মেয়ে সাদা। ওদা কি দিনকাল পড়লো মাইদা। আমাদের সেই পাশাপাশি শ্যামলি গো, সে কি কালার কি বাজে, আর তার ফেসবুকে ঢুকে দেখি না সে পুরো রচনা ব্যানার্জি, পুরো জ্বলতেছে। দাদা তাহলে আমার ঘটনা বলি, এই এক বছর আগে কলকাতা মাঠে চার পাঁচটা ফ্ল্যাট করেছি, অথচ কালকে রেখে দেখি মায়ের সেই ফ্ল্যাট আর ফ্ল্যাট নি, পুরো বল খেলার মাঠ। তা ওখানে অনেক বড় চা খাচ্ছিল বুঝলে। তা আমি বলি ও কা, আর এখানে যে ফ্ল্যাটগুলো ছিল কি হলো বলো ভাই, কোন সময় মিস্ত্রি করেছিল বুঝলে, ধস নিয়ে পড়ে গেছে। ওরা ওরা তো জানা না ওই ফ্ল্যাটগুলো আমি করেছিল। হ্যাঁ, তার মধ্যে গর্বের কথা নয়, আমি ওখানে স্টাইল মেরে বেরিয়ে চলে এসেছি। ওরা জানা আমার নাম টেম্পার, আমি যারা একবার করি সে আমার খুঁজে আসে বারবার।
তুমি চারা গাছে দিলে বেড়া,
ও বাবা সেই পেঁচি বাবু দিয়েছে,
ঝুলবে সেলাও মাথাতে।
ওরে ঠেটি রে।
কচি নজর কেন হে, এই লাউরি বিষ দিয়েছি তোমার বাড়িতে। কচি নজর কেন হে, এই লাউরি বিষ দিয়েছি তোমার বাড়িতে। চারা গাছে দিলে বেড়া, চারা গাছে দিলে বেড়া, ঝুলবে মাথাতে কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি তোমার বাড়ি। কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি তোমার বাড়ি। কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি। ফাঁকা দিদি গো আমার সব ফাঁকা।
এই দেখ তোর কোথায় ফাঁকা,
হেই মুখ পোড়া চুপ কর। শশী বেড়া কোথায় আসছি, কোথায় আসছি রে?
আমি দেখছিস তোর কোথায় ফাঁকা।
কোথায় দেখতে ফাঁকা আছে। কি বলবো দিদি গো দুঃখের কথা, লোকের কথা শুনলে আমার পুরো মাথা ব্যথা।
এবার সে কি?
যদি বলে কেন মাথা ব্যথাটা হচ্ছে, কেন হবে না দিদি তোরা বল। কদিন আগে কলকাতায় গিয়ে বাবুর বাড়িতে কাজ করে মা গো, যে কোটা টাকা পয়সা হয়েছিল সব ব্যাংকে অ্যাকাউন্টে জমা করেছি, আর গ্যাস অফিস থেকে তোমার ফোন করে বলছে নিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তা দিদি গো সেখানে গেছি, গিয়ে বলে এ তাই টেবো ও তাই টেবো, ওরা টিপতে আমি টিপতি।
হ্যাঁ গল্প শোনো।
হ্যাঁ ওদের ভালো লাগছে আমার ভালো লাগছে। ও মা গো টিপে টিপে ঘরে এসে দেখি সব ফাঁকা।
হ্যাঁ এই দেখ তোর কোথায় ফাঁকা।
ওরে মুখ পড়া গোটাই অ্যাকাউন্ট ফাঁকা।
তা তুই সেইটা বল, তুই আমরা বলছিস আমি তো অন্য হিসেবে বসে আছি।
তোর হাতে রাখি রে, তা কি করে জানবো?
তুই জানিস না আমি তো খুলে খুলে পাকা মিস্ত্রি হয়ে গেছি।
মা গো কে মিস্ত্রি দা ওরা শুলে উঠতে পারে না, নাম রেখেছে গোড়া।
এই ছেড়ি আমি পুরো পেকে ঝুনু হয়ে গেছি রে।
ও কি বাঘ ধরেছি কি সেই নবান্ন, ওই যে নবান্ন ওই মমতা ব্যানার্জি থাকে, ও কে করেছে রে?
হ্যাঁ ওই নবান্ন কে করেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কে করেছে?
কে করেছে?
এই অধম করেছে।
ও মা গো এ কি হাম মরো, এই নবান্ন তুই করেছিস?
হ্যাঁ নবান্ন এই ডিজাইনগুলো ডিজাইন কে করেছে?
হ্যাঁ ওই যে ডিজাইন গুলো কবজাগুলো কে করেছে?
হ্যাঁ কে করেছে? হ্যাঁ কে করেছে? কে? এই অধম করেছে।
ও মা গো এ কি হাম মরো রে, ও জল আমি গ্লাস খাবো, তোরা জল নে।
এই এই দেখ তুই গ্লাস খাইনি বালতি খা।
তাই এ মুখ পোড়া তুই কি করে করলি?
এ বৌদি পা দুটো ওপরে দিচ্ছি আর মাছ নিচে নিচে দিয়ে কাছে বেরিয়ে চলে এসেছে।
হ্যাঁ হুম ও মা গো সে কি কাণ্ড, তা তুই ওপর থেকে নিচে ন্যাত করে ফুরে যায়নি?
এই দেখে পাগলি কোথাকার, এই পাগলি আমার তো কোমরে তো বেল ছিল তো।
ভালো লাগবে না, ভালো জায়গা তৈরি কর, বিরাট জায়গা তো এই বয়সে তৈরি করেছিস তো।
হ্যাঁ আরো আছে, হ্যাঁ আরো শুনলে তো মুন্ডু ঘুরে যাবে।
আরো আছে না, মুন্ডু ঘোরার দরকার নেই, তুই বলে যা।
এ ওই পাড়া সেই ফক ফকি বৌদি।
সেই ফকফকি যে কথায় কথায় বড্ড ফক ফক করে নাই?
হ্যাঁ মারি মা দিবি সে মেয়ে শুধু ফক ফক করে।
হ্যাঁ ফক ফক করে, কি আছে?
আমার বলে ভাই আমার পাকা দেয়ালের উপরে তুই একটা পদ্মের উপরে সাপ এঁকে দে।
হ্যাঁ পদ্ম ফুলের ওপরে সাপ মানে এখানে বিরাট ব্যাপার আসছে।
হ্যাঁ ও বাবা বলে তাই সবে আমি পদ্মটা এঁকেছি, তা আমি সাপটা আঁকতে যাবোই কি করতে দেখ দেখাতে এসছে কোনটা, তা সাপটা আমি আঁকতে যাবো কি করে দেখ।
তা দেখাচ্ছি তো, তা দেখাচ্ছি।
মারি মাদি বলছি সাপ আমি আঁকিনি, সাপ আমার বেড়ে চলে এসেছে।
ও মা গো সে কি কাণ্ড, মানে সাপ আঁকতে হয় না, আমরা আপনি বেরিয়ে চলে এসছে।
সাপ আঁকতে হয় না, সাপ আমার বেড়ে চলে এসেছে।
এ নানু সাপটা কি সাপ ছিল রে?
এ ও বাবা সে বিরাট বিরাট সাপ রে, বিরাট সাপ।
আরে বল না বাবা কি সাপ ছিল?
এই কানা সাপ।
মা গো, এ কি হামারা কাছে ছেলে রে! ও তো আমি মনে করি অনেক বিষাক্ত সাপ।
তুই ভয় পেয়েছিস না?
না ভয় পাবেন, তুই যে সাপের কথা বলছিস ভয় পাবে না।
তোর তো খুব ভয় এমনি।
তুই তো জানিস আমার একে সাপ দেখলে ভয়।
ও বাবা, হ্যাঁ বল।
ওরে ভাই বলিস শোন, তোর যখন এত ভালো হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং, তা তুই গ্রামে পড়ে পড়ে মার খাবি কেন?
আচ্ছা, হ্যাঁ বিরাট ফিনিশিং। হ্যাঁ,
তুই আমার সঙ্গে কলকাতায় চ,
এই ছেড়ি কলকাতা কি হবে রে?
ফাটা ফেটিয়ে গ্যাস সব বেরিয়ে যা।
এই এমন ফাটানো ফাটাবো গ্যাস কিন্তু বেরোবে সেটা চলে যাবি।
ওরে পাগল, তোর নাম ফাটানোর কথাটা আমি বলছি।
তা তুই সেইটা বল, তুই এরকম করে বলছিস আমি তো অন্য ভেবে বসে আছি।
ওরে ভাই বলিস শোন, তোর এমন বাড়িতে আমি কাজ থেকে দেবো, টাকার চিন্তা তোর করতে হবে না, টাকার দায়িত্বে সব তোরাই বৌদি।
হ্যাঁ বল। আচ্ছা কি বলছিস? এই দেখ পেঁচি বৌদি, দেখেছো শালা পুরো খতরনাক বৌদি। ঠিক আছে, আমি এমন ফাটানো ফাটাবো ওই ফাটা আমার বৌদি মুখ থাপড়ে পড়বে। শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে।
मेहबूबा मेहबूबा तू है मेरे दिल का है जुबा, है जुबा, है जुबा। चीता जवानी के उड़े दो, मन बसे मन के जोड़े दो। चीता जवानी के उड़े दो, मन बसे मन के जोड़े दो। सुते न जतरिया तान की तान की तान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलम सजवानी, टूट जाए राजा जी पलम सजवानी के। चीता जवानी के उड़े दो, मन बसे मन के जोड़े दो। सुते न जतरिया तान की तान की तान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलम सजवानी, टूट जाए राजा जी पलम सजवानी, टूट जाए राजा जी पलम सजवानी के, टूट जाए राजा जी। My name is Momita. এখন পড়াশোনাটা সকল মানুষের প্রয়োজনীয়তা।
আমি বিদেশে গেছিলাম পড়াশোনা শিখতে, অনেকদিন পরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখছি বাবা এমন কোনো জিনিস ব্যবহার করছে না যেটা আমার মোটেই পছন্দ না। যেমন বাবা একটা প্যান ব্যবহার করছে, আমি একটা নিজে প্যান ব্যবহার করছি। বাবা এমন তোমার প্যান দিয়েছে না যেটা আমি ব্যবহার করতেই পারছি না।
এলাম কলকাতা শহরে, কত সাইজ লাগবে ম্যাডাম বলো নায়া মারে গো, বলো নায়া মারে। আটাশ ইঞ্চি কোমর তোমার, বত্রিশ ইঞ্চি ছাতি, তোমার দেখে খুলে যাচ্ছে আমার কলের পাটি রে। পড়লো দাঁতের পাটি ম্যাডাম, খুলে যাচ্ছে বাটি ম্যাডাম, পড়লো দাঁতের পাটি।
ইডিয়েট কে তুই?
জব্বার খুলবো, আরে খুলবো, গাদ প্যান বেড়ে চলে যাবো।
তো এখানে কেন? কি খুলবি? খুলবি, গা দিবি, প্যান পরে দিয়ে চলে যাবি।
হ্যাঁ
আর কি বলছি আমি কিছু বুঝতেই পারছি না।
দেখো না, তুমি ছোট প্যান নাকি বড় প্যান নিয়ে বলো, আমি খুলবার পরে চলে যাবো।
ইডিয়েট, বিষয়টা যদি আমাকে খুলে না বলিস তাহলে আমি বুঝবো কি করে?
আচ্ছা, এ ডাবের মেয়ে তুমি বুঝতে পারছো না? দেখো ম্যাডাম, বড় প্যান নিলে এইভাবে দাঁড়িয়ে ব্যবহার করতে পারবে, ঠিক আছে, আর ছোট নিলে ব্যবহার করতে পারবে। ও বাবা ম্যাডাম বলো যেমন বলে পরে আর চলে যাবো।
রাজকাল বাড়ি তোর মামা নেই?
আছে মা আছে, বাবা দাদা বন্ধু কেউ নেই আমার জন্য।
তোর কেউ থাকো আর না থাকো আমার দেখার দরকার নেই।
হ্যাঁ
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দেখো ম্যাডাম, রাগ করলে আমি ঝগড়া করলাম নি, তুই ছোট বলে বড় প্যান নিয়ে বলো, আমি খোলার পরে চলে যাবো।
মুখ সামলে বলবি কথা জানা তুই বেরিয়ে,
ম্যাডাম ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে,
মুখ সামলে বলবি কথা জানা তুই বেরিয়ে।
জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে,
ওরে ওই ইডিয়েট মোর কষ্ট পেটে, ওরে ওই ইডিয়েট মোর কষ্ট পেটে।
মোশনটা দিলি আমার কমিয়ে। ম্যাডাম ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে। আও না আও না লাগাও না রে, আও না আও না।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দেখো না, তোমার কিন্তু মুখের জাস্ট বলা আছে। আমি বলছি তুমি কত গেলে ওরা শিখেছো, চার না বিদেশের টেম্পার সে বিভাগ।
ইডিয়েট, বিদেশ থেকে বড় ডিগ্রি নিয়ে এসেছি, দুটো পোস্ট করে উত্তর তো দেখি।
হ্যাঁ এ টেম্পারে প্রশ্ন করো, প্যাট প্যাট উত্তর চলে যাবে।
আচ্ছা বলতো এমন কোন জিনিস ছেলেরা তৈরি করে কিন্তু ব্যবহার করতে পারে না?
হ্যাঁ এ ও আমি জানি তো, এ দাঁড়া সবাই জানে, এ মেয়েদের টয়লেট।
জানি তো মানে? আর কি জানে কি? কেন কি করে হলো?
ও দা তাহলে বলি বলে আমি তো একদিন স্টেশনে বসে আছি, আর মায়েদের কি বলবো, আমার খুব জোরে হিসু পেয়েছে।
তা দাদা আমি না সোজা বেড়ে ছুটে ঢুকে পড়েছি, আর গেটে একটা মেয়ে পড়েছিল, সে মেয়েটার লাম খেয়ে বলে আমার ঘাড় ধরে আর সারাদিন মেরে ঝেঁকে বারো মিশলি পেশাব মায়ের দাঁড়া মুখ নিয়ে আরে ঘষে দিয়েছে। মানে কি গন্ধ কি গন্ধ তোমার ভাত খেতে পারিনি।
ইস কি ভাই ছেলে দেখেছো?
হ্যাঁ, তারপর সে মেয়ে আমার ঘাড় বলেই মুখ পোড়া কি লেখা আছে দেওয়া পাইনি, মহিলা পুরুষ নিষেধ।
তা তুমি উল্টো পাল্টা গায়ে ঢুকবে, তা তোমাকে মারবে নাকি উপরে তুলে রাখবে?
মারি মা বলছি সে মেয়ে পুরো আমার জীবনের অঙ্ক শেষ করতে চলে গেছে।
বেশ করেছে।
ও ম্যাডাম, তাহলে আমি তোমার বলে তুমি উত্তর দাও।
বলুন। আরে একটা কেন তুই হাজারটা বল না, আমি জলের মতো বলে দেবো।
এটা বলে পৃথিবীর মধ্যে সবথেকে কিপটে মানুষ কে আছে
ইডিয়েট, এই সিম্পল বিষয়টা আমি জানবো না?
বলে? এখানটা কে আছে বল বল।
বাচ্চা বড় সবাই জানে। কেন গোপাল ভাঁড়?
এ সানিয়ে হাইনে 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 এ আমার বর্দা।
কি হয় না? হ্যাঁ, কে তোর বর্দা?
ও দা তাহলে বলি আমাদের গানে বাড়তে বলে দা, আর আমাদের কি বলো, আমার নিজের বড় বৌদি দেখি না বুঝন না ছোটকাচ্ছে। আরে আমার শরীর ফোনে টা মারলে কলফি, আমার বর্দা এত কিপটে মারি দা, ডাক্তারের ফোনের ধরে মিস কল মারতেছে। তাহলে কে গভর্নর বর্দা
মূর্খের শত দোষ বলে রে সকলে।
আর গম পিসে কর বাটা ফেলে জাঁতা কর।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
ম্যাডাম একটা কথা লঙ্কা দিলে পিসবে আর হলুদ দিলে পিসবে, আর মান নাম করে যা দেবে গুঁড়ো করে বার করে দেবে।
মূর্খের শত দোষ বলে রে সকলে,
গম পিসে কর বাটা ফেলে জাঁতা কলে
দিই না বেশি জ্ঞান, দিই না বেশি জ্ঞান, ছোট লোকের স্বভাব এমন হয় রে।
বানা টেনশন বানা টেনশন। ম্যাডাম ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি।
স্কাউন্ডেল, অনেকক্ষণ তো উল্টো কথা বলছিস, বুঝতে পারছি। দু চার না দিলে তুই বাড়ি থেকে বেরোবি না।
এ তুমি আমার মারবে, তুমি আমার মারবে, গায়ে হাতে দিলে দিলে ছেলে পান ধরা মালাতে কুন্নি ফেলে ছুট মারবে।
তোকেই মারবো। মারলে কি করবি? তোর ব্যবস্থা যে করছি।
এই সানিয়া,
শোনো হে জামাইরা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে ডিস্ক বেড়ে দাবাইও। নিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও। শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে ডিস্ক বেড়ে দাবাইও। নিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নিলামে নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নিলামে নতুন গাড়ি।
হ্যাঁ ও যদি হ্যান্ডেল মাথায় দিয়ে আমার ধরে আদা থেঁততেছে।
হ্যাঁ রে কচি, তো তো আমি সকাল সাতটার সময় কাজে পাঠি, এখন বাজে রাত আটটা, তা তুই এখানে পড়ে পড়ে মার খাচ্ছিস কেন?
এই হ্যাঁ বৌদি তুই আমার আসতে বললে আমি এসছি, তুই এসে বললি ম্যাডাম তোমার ছোটবেলায় বড় পাল্লায় বলো, বলার মার শুরু।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ
তা তোমাকে মারবে নাকি পুজো করবে বলো?
এই সরে তুই, তুই সরে যা, তুম তুম ঝাবা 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 ঝাবা।
উল্টো পাল্টা কত বলবি না, তুই কি ওর বাবা ছেলে পেয়েছিস?
আর কে তুমি? আর না বলি এই বাড়িতে ঢুকোছো কেন?
মা গো মা, এ কি কলের কথাবার্তা না, অমন কথা বলতে নেই রে সোনা রে সোনা। আমি ওর বৌদি।
তুমি আর বৌদ্ধ হও, বেশি উল্টো পাল্টা কথা বললে ঘাটটা ধরবার গেটের বাইরে বার করে দেবো।
পড়াশুনো পিতা হলো টাকা খরচ করে।
আরে কোনো কথা না বুঝে ধরে আমার মারে।
সে কি তোর কোনো কথা ভ্যালু রাখছে না?
মারি বৌদি, আমি যা বলছি আমার কোনো শুধু শুধু ধরে মারছে।
পড়াশুনো পিতা হলো টাকা খরচ করে,
আরে কোনো কথা না বুঝে ধরে আমার মারে।
সামনের বাবু নাই, সামনের বাবু নাই।
যুধিষ্ঠির রচনায়, যুধিষ্ঠির রচনায়
সব কথাই সবাই মানে বোঝে না।
ম্যাডাম ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, লা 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 লা, আও না আও না লাগাও না রে।
হ্যাঁ হ্যাঁ, খেঁচার রোগে যাও না না লাগাও না। বাবা ভালো জায়গা তৈরি করছে। হ্যাঁ রে কচি, তোর কাছে কতগুলো প্যান আছে, তুই কত মানুষকে পড়াতে পারবি?
এই প্রচুর আছে।
এই মেয়েটা তোকে ধরে ধরে মারছে কেন সেই কথাটা আগে বল।
বৌদি তুই আমার বলি ভাই এই বাড়িতে বাথরুম প্যানের সমস্যা, তা আমি এসছি, এসে বলি ম্যাডাম তোমার ছোট পাড়া বড় পাড়ায় বলো, বলার মার শুরু।
হ্যাঁ বল। হ্যাঁ হুম হ্যাঁ।
ও আচ্ছা এই বিষয়। আচ্ছা বৌদি, ও যদি না বলে যে আমার বাড়িতে বাথরুমের প্যানের সমস্যা, তাহলে আমি বুঝবো কি করে? যেখান থেকে এসে বলছে প্যানের সমস্যা প্যানের সমস্যা, ওই জন্য ওকে আমি ধরে মেরেছি।
ও মাই জার্মানি,
এই দেখ তোর বেশি কামড়ালি।
এই মুখ পর আমার কামড়ানি হয়েছে না?
এই আমার হাতে, আমার হাতে
এই আমার কামড়ানি হয়েছে। এই মেয়ে ভালো ভালো তোর এখন বাঁচিয়ে রেখেছে, আমার হলো তো নাতি মেরে গর্তের ভিতর ঢুকিয়ে দিতাম।
ঢুকিয়ে দেখ, ঢুকিয়ে দেখ।
এই কছে, ও ভগবান, এ তো মৃত্যু পারবে। তাই কছে চোখের পোঁটা ফেলুন, পোটাং করে গিলে খেয়ে নেবো। কি হচ্ছে গা উঠেছে গর্তের ভিতর যাই বললে গেছো। মা গো, আমি মানুষের সাত ছেড়ে রেখে যাই কছে, ওই ষাঁড়ের শিং আমি মোতাত করে দুমড়ে ভেঙে দেবো। এবার আমি বুঝতে পেরেছি, মানে আমার দেওরের বলার ভুল আর তোমার বোঝার ভুল। দেখুন ম্যাডাম, আমার দেওয়ার গ্রামের মূর্খ মানুষ, ও কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানে না। জানো, আমি ওর বৌদি, তোমার কাছে আমি ক্ষমা চাইছি, তুমি ক্ষমা করে দিও।
এই ছেড়িয়ে না না এইটা হলো কি, এইটা হলো কি, এই দেখে শিখেনি।
তুই বল।
দেখো ম্যাডাম আমার দেওয়ার ভুল করেছে, ওকে ক্ষমা করে দেওয়া হোক।
হ্যাঁ, আহারে কতির বাচ্চা ক্ষতি, এখানে এসে তো করলি তো ক্ষতি। তোর আমি কাজের জন্য নাম ফাটাতে বলেছি, তুই যে এই বাড়িতে এসে নিজে ফেটে বেরিয়ে যাবি আমি বুঝতে পারিনি। ওরে ভাই বলি শোন, ম্যাডামের যে বাথরুমের প্যানের সমস্যাটা আছে ওটা মিটিয়ে দিয়ে তবে তুই বাড়িতে গুড়গুড় করে চলে যাবি।
হ্যাঁ দেখো তো ও বললে দোষ, আমি বলে মেয়ে লাভ মেরে উঠবে।
না, তোমার যেমন বলার ভুল, আমার তেমন বোঝার ভুল।
হ্যাঁ
আচ্ছা তুমি যদি বলতে যে আমার বাড়িতে বাথরুমের প্যানের সমস্যা, তাহলে আমি তোমাকে ওইভাবে মারতাম না। আচ্ছা তুমি সত্যি কথা বলো তো, তুমি মিস্ত্রি না তুমি লেবার?
দেখেছি শালা ডাবি আমি খুব চালাক। আমি বলি না তুমি ধরে ধরে মারো না, না তুমি আমার মেরে যাবো জ্বালা করতে পেরে চাই।
আরে মারবো কেন? আরে বাবা বলছি তো মারবো না।
বলবো বলি আমি তো লেবার।
ও বুঝতে পেরেছি, আজ তোমাদের মতো কিছু মানুষের জন্য কত মানুষ মারা যাচ্ছে।
তোমরা কাজ না শিখে টাকার লোভে বড় বড় ফ্ল্যাট তৈরি করছো, বড় বড় ব্রিজ তৈরি করছো, তা দুদিন পরে ভেঙে কত অসহায় মানুষের জীবন চলে যাচ্ছে। একবার কি ভেবে দেখেছো কাজ না শিখে কোনো কাজ করা উচিত নয়? তাই যাই হোক, আমার বোম্বে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, ওখানে অনেক অভিজ্ঞ মিস্ত্রি আছে, তাদের সঙ্গে তুমি থাকবে, কাজ শিখবে, বড় মিস্ত্রি তৈরি হবে, আর প্রয়োজনে টাকা ইনকাম করবে।
ঠিকই বলেছো ম্যাডাম, আমরা কাজ না শিখে মিস্ত্রি হয়েছি। ম্যাডাম আজ তো আমি বম্বে যাবো, অভিজ্ঞ মিস্ত্রির সঙ্গে কাজ করে অভিজ্ঞ মিস্ত্রি বাড়ি ফিরে আসবো। আজ থেকে তুমি আমার বন্ধু।
তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, ভালোবাসবো তোমাকে আজ কথা দিলাম, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি মনের মাঝে, ছায়া হয়ে পাশে চিরদিন থাকবে আমারই হয়ে।
তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, ভালোবাসবো তোমাকে আজ কথা দিলাম,
রাখবো বুকে ধরে যাব না কবু দূরে,
রাখবো বুকে ধরে যাব না কভু দূরে,
রাখবো বুকে
কে ধরে যাব না কভু দূরে।
যাব না কবু।